ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষার রুটিন বা সময়সূচি ওয়েবসাইটে আজ 19 জুন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আসলে আপনাদের ইনকোর্স পরীক্ষাটা কখন থেকে শুরু হবে। এখানে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা আগামী 25/6/2025 তারিখ হতে 15/7/2025 তারিখের মধ্যে গ্রহণ করা হবে। অর্থাৎ এই সময়টা কলেজকে দিয়ে দিয়েছে, কলেজ থেকে এখন আপনাদেরকে রুটিন প্রকাশ করে জানিয়ে দিবে যে কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই তারিখটার মধ্যে কিন্তু ইনকোর্স পরীক্ষা গ্রহণ করার জন্য বলা হয়েছে বা নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথম নির্দেশিকায় বলা হচ্ছে, ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। ইনকোর্স পরীক্ষার নম্বর 15% ও ক্লাসে উপস্থিতির জন্য 5% এর মধ্যে মূল্যায়ন করতে হবে। সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে এবং সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবে। ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র ও হাজিরা শিট এটা হচ্ছে পরিচালক বরাবর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস হতে যেগুলোকে পরিচালনা করে সেখানে বরাবর পাঠাতে হবে। এছাড়াও পরীক্ষার ফর্ম পূরণের সময় ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি দিতে হবে এবং ইনকোর্স নম্বর ও ক্লাসে উপস্থিতির জন্য উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা হবে না। অর্থাৎ ইনকোর্স পরীক্ষাতে অবশ্যই উত্তীর্ণ হতে হবে, সাথে ক্লাসে উপস্থিতির যে নম্বর রয়েছে সেটিও কিন্তু প্রত্যেককে মানে প্রত্যেকটা কলেজ থেকে দিয়ে দিবে। এটা আসলে সবাইকেই দিবে, নো প্রবলেম, আপনারা টেনশন করবেন না। আর প্যাকেটের উপর বড় করে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা লিখতে হবে। তো এই হচ্ছে মোটামুটি অনার্স দ্বিতীয় বর্ষের যে ইনকোর্স পরীক্ষার রুটিনটা বা নোটিশটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিবেন।